কাঞ্চনা, সামনে বাঙালির সব থেকে বড় উৎসব শারদীয়া, আর এবারে শারদীয়া তোমার কি প্ল্যানিং?
আমার শারদীয়ার প্ল্যানিং যেবার যেরকম থাকে প্রত্যেকবারই, ঠাকুর দেখবো, ফুচকা খাবো, ঘুগনি খাবো, বন্ধুদের সঙ্গে ঘুরবো। আর দর্শকের কাছে অনুরোধ জানাবো আপনারা কপাল দেখুন, কারণ একটাই কথা, কপাল দেখলে আমাদের কপাল এবার খুলবে।
তো শারদীয়ায় তোমার রেসিপির মধ্যে মানে খাদ্য রসিক বাঙালি, সেই হিসেবে তোমার কি ফেভারিট থাকবে?
হ্যাঁ, তা আমি মাটন খাই না, আমি যে কোনো রেড মিট খাই না, তো আমি মাছ ভালোবাসি, বাঙালি তো, চিংড়ি মাছ, ইলিশ মাছ, আমাকে মাছ দিলেই হলো আর কি, আমি মাছ ভক্ত।